আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা পুরনো অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে থাকবেন। তো আজকে আমি চিকেন গ্রিল করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এখানে দুইটা মুরগি নিছি, একটা মুরগি গ্রিল করা হবে, একটা মুরগি রান্না করা হবে। তো আমি আজকে কীভাবে গ্রিল করে মুরগি সেটা আপনাদের সাথে দেখাবো। তো আমি মুরগিটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি, একটা মুরগি আস্তা নিয়েছি আর একটা মুরগি অর্ধেক নিয়েছি। তো কাঁটা চামচের সাহায্যে আমি এটা ঘাই ঘাই করে নিয়েছি, কারণ মশলাটা ঢোকার জন্য, ভিতরে যাওয়ার জন্য। তো ভালো করে পরিষ্কার করে নিয়ে নিলাম। এখন আমি মশলাটা নিয়ে নেব। প্রথমে আমি 2 চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম আদা রসুন বাটা, আর দিয়ে দিলাম 2 চামচ দই, টক দই। তারপর দিয়ে দিলাম মরিচের গুঁড়া, জিরা গুঁড়া এন্ড কাবাব যে মশলাটা আছে ওটা দিয়ে দিলাম 1 চামচ। দিয়ে দিলাম টমেটো সস, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর 2 চামচের মতো দিয়ে দিলাম লেবুর জুস। তারপর দিয়ে দিলাম 1 চামচ সয়া সস। এখন হাতে আমি মশলাটা ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে এটা চামচের সাহায্যে মিশিয়ে নিতে পারেন। এখন আমি অল্প করে ফুড কালার দিয়ে দিব, যাতে কালারটা একটু সুন্দর দেখা যায় গ্রিল করার পর। তো দিয়ে মশলার সাথে মিশিয়ে নেব। তারপর এখন মুরগিটা মধ্যে মশলাটা ভালো করে দিয়ে নেব হাতের সাহায্যে। তো দিয়ে আপনারা চাইলে এটা একদিন রেখে দিতে পারেন ম্যারিনেট করে, আবার সাথে সাথে ইয়ে করতে পারেন, কারণ রেখে দিলে একটু টেস্টটা আরও দ্বিগুণ হয়। তো আমার হাতে সময় ছিল না, আমি সাথে সাথে এটা গ্রিল করব, সেজন্যে আমি রাখি নাই রেস্টে। তো আপনারা চাইলে এটা রেস্টে একদিন রেখে দিতে পারেন বা 2-3 ঘন্টা রেখে দিতে পারেন। তো ভালো করে আমি মশলাটা লাগিয়ে নিলাম।
তো ম্যারিনেট করা হয়ে গেছে। এখানে একটা বাইরেক্স নিয়ে নিলাম আর নিচে একটা সাদা একটা পেপার দিয়ে দিলাম, দিয়ে দিলাম ওপরে আমি গ্যাস তীর দিয়ে এটা এখন ওভেনে দিয়ে দিব। আপনারা চাইলে শিখে গিয়ে মানে শিখেও দিতে পারেন। তো আমি এভাবে আমার কাছে ভালো লাগে শিখে থেকে তাড়াতাড়ি হয়ে যায়, তো সেজন্য আমি এমনি দিলাম। আর এই অর্ধেকটা আমি এখন নর্মাল ফ্রিজে রেখে দেব, এটা আমি পরে গ্রিল করব। তো মুরগিটা বসায় দিয়ে এদিকে মাঝরা থেকে সবজি আনছে, মানে ম্যাডামের অন্য বাসা থেকে মিষ্টি আলু, শসা, এগুলো একদম ফ্রেশ, কোনো ঝামেলা নাই। বাজার থেকে আনলে তো অনেক ঝামেলা থাকে, সবজির ভেতরে অনেক কিছু দেওয়া থাকে। তো এগুলো আমি গুছিয়ে নিচ্ছি। তো অর্ধেকগুলো আমি ফ্রিজে রেখে দিচ্ছি আর অর্ধেকগুলো আমি মখাল্লেল বানাবো। আর এটা একটা ফল, বিদেশি ফল, এটার নাম নাকি টোট। তো এটা আমি ভালো করে ধুয়ে নিচ্ছি কারণ অনেক ময়লা, অনেক ভালো ছিল, তো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। খেতে কিন্তু অনেক মজা এটা। তো অনেক কিছু নিয়ে আসছে, মিষ্টি আলু, তারপরে শসা, তারপরে যে টোট, যেটা এক ধরনের ফল, আর একটা ফল আছে ওটার নাম জানি না, তারপর গরুর দুধ। এখন গরমের দিন তো অল্প করে আনে, আবার শীতের দিনে প্রচুর আনে। ওগুলো ম্যাডাম ফ্যামিলিকে দেয়, আমরা যেটুক দরকার ওটুক রাখি আর বাকিগুলা ওর আত্মীয় স্বজনকে দিয়ে ফেলে। তো পেঁয়াজও আনছে সাথে। তো আমি সবগুলো ধুয়ে নিচ্ছি, ভালো করে পরিষ্কার করেছি। যে শসাগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। তো জানি না আমার ভিডিওটা ধৈর্য সহকারে এতক্ষণ কারা আছেন, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিওটা দেখবেন। আমার ওয়াচ টাইমটা কিন্তু পূর্ণ হচ্ছে না, অনেকটা কমে গেছে ওয়াচ টাইম। আমি প্রায় 4 মাস আমি অ্যাক্টিভ ছিলাম না ইউটিউবে, সেজন্য আমার চ্যানেলের রিস্ক কমে গেছে। তো এটা কি ফল আমি জানি না, এটাও নিয়ে আসছে গাছ থেকে পেরে, তবে অনেক মিষ্টি।
তো দুধও আমি জগে বোতলে ঢেলে নিয়েছি, এখন নর্মাল ফ্রিজে রেখে দেব। তো ওদিক দিয়ে আমি অফ ক্যামেরায় রান্নাও করে নিছি। মুরগি গ্রিলের সাথে আমি এখানে কুশারি রান্না করে নিছি, এটাকে বলে আরবি কুশারি। তো এটা মাকারন আছে, বোট আছে, তারপর চাউল ডাউল মানে একসাথে মিক্স করে এটা কুশারি। আর এখানে হলো সস, টমেটো দিয়ে সস বানাচ্ছি এটা দিয়ে খাওয়ার জন্য। আর এটা বোট দিয়ে হাম্মস বানাইছি, যেই গ্রিল করা হচ্ছে মুরগি, এটা রুটি দিয়ে আর গ্রিল করা মুরগি দিয়ে খায়, তো এটা অনেক স্বাদ। তো আমার সবগুলা খাবার রেডি হয়ে গেছে। এদিক দিয়ে আমার এই যে যেই চুলায় বসিয়ে দিয়েছিলাম, প্রায় 1 ঘন্টা মতো আমি রেখেছি ওভেনে, তো রেডি হয়ে গেল। আপনারা চাইলে এটা চুলায়ও বানাইতে পারেন, মানে গ্রিল করতে পারেন। তো মাশাআল্লাহ কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, অনেকটাই টেস্ট হয়েছে। যদি আমি একদিন আরও রেখে দিতাম আরও স্বাদ হতো। তো আমার হাতে সময় ছিল না, আমি তার একদিনে আমি মানে গ্রিল করে ফেলছি। তো মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। তো সবগুলা আজকে খানা এটাই ছিল। তো আজকের মতো বিদায় নিচ্ছি। যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখছেন, অসংখ্য ধন্যবাদ। মন থেকে দোয়া এবং ভালোবাসা রইল। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।